সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা টিকটকের মধ্যে হাজার হাজার লাইকস এবং হাজার হাজার ফলোয়ার্স নিতে পারবেন, তার সাথে নিতে পারবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ। হ্যাঁ বন্ধুরা, দেখাবো আমি আজকের এই ভিডিওতে। সেজন্য চলে এসেছি আমার টিকটকে। তো আমি আমার প্রোফাইলটার মধ্যে একটু যাই, যাওয়ার পর একটু রিফ্রেশ করে দেখাই আপনাদেরকে বন্ধুরা, আপনারা না হলে বিশ্বাস করবেন না। দেখেন তিপ্পান্ন হাজার দুইশো লাইক রয়েছে এখানে। তারপরে আমার প্রতিটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন হাজার হাজার কিন্তু ভিউজ আছে, প্লাস এদের সাথে কিন্তু লাইকসও কিন্তু যথেষ্ট পরিমাণ রয়েছে। তো অনেকের কমেন্ট ছিল যে ভাই এই লাইকটা কি আসলে থাকবে বা চলে যাবে কিনা, আমাদের অ্যাকাউন্টে সমস্যা হবে কিনা। তো আপনারা লাইভে দেখেন, আমার যদি সমস্যাই যদি হতো তাহলে আমি কিন্তু এত হাজার হাজার লাইকস আর হাজার হাজার কিন্তু ফলোয়ার্স বা ভিউজ কিন্তু নিয়ে রাখতাম না। তো আজকে যেহেতু লাইভে দেখাই দিব আপনাদেরকে, সেজন্য সর্বপ্রথমে আমার টিকটক অ্যাকাউন্টের মধ্যে চলে এসেছি। আর আসার পরে আমি দেখাই দিব আপনাদেরকে। দেখেন আমার এখানে একটা ভিডিওতে দেখেন পাঁচশো নব্বইটা লাইকস রয়েছে, ভিউজ রয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচশো নব্বইটা ভিউজ রয়েছে। তো এটার মধ্যে যদি একটি ক্লিক করি, দেখেন বন্ধুরা, আমি যদি এই ভিডিওটার মধ্যে আসি তাহলে দেখতে পারবেন এখানে তিনশো তেতাল্লিশটা কিন্তু লাইকস রয়েছে এখানে। তো এই ভিডিওটার মধ্যে হচ্ছে আমি লাইকস নিয়ে দেখাবো আপনাদেরকে, আপনারা মনে রাখবেন তিনশো তেতাল্লিশটা কিন্তু লাইকস। তো থ্রি ডট মেনুতে ক্লিক করব, কপি লিঙ্ক নামে অপশনটার মধ্যে ক্লিক করে আমি কি করব, এখানে বের হয়ে চলে যাব। যাওয়ার পরে যে ওয়েবসাইটটি রয়েছে আপনাদের সাথে আজকে পরিচিত করে দিব। তো বন্ধুরা দেখেন, আমি সর্বপ্রথম আমার ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে চলে আসছি। তো ক্রোম ব্রাউজার আসার পরে আপনারা কি করবেন, প্রতিজনের মোবাইলে কিন্তু ক্রোম ব্রাউজার অ্যাপসটি থাকে। তো ক্রোম ব্রাউজার আসার পর আপনারা এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে যে জিবিটি ফলোয়ার্স ডট কম। তো আমি স্ক্রিনের উপরে দিয়ে রেখেছি, দেখেন এই জিবিটি ফলোয়ার্স ডট কমটা আপনারা এখানে ট্যাপ করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো এই অ্যাকাউন্টটা আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করবেন। আর এই অ্যাকাউন্টের লিঙ্কটা কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্ট বক্সে প্রিন্ট করে দিব, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। আবার বলতেছি, এই ওয়েবসাইটটি কিভাবে আপনারা লগ ইন করবেন বা অ্যাকাউন্ট তৈরি করবেন, আমার ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটা দেওয়া আছে, ভিডিওটা অবশ্যই দেখে আপনারা এই অ্যাকাউন্টটা তৈরি করবেন। এবং এই অ্যাকাউন্টের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে সর্বপ্রথম প্রিন্ট করে রাখবো, এটা হচ্ছে লিঙ্ক থাকবে, এটা ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করবেন। তো আমি এখানে চলে আসবো, আসার পর আমার টিকটক যে অ্যাপসটি রয়েছে দেখেন টিকটক, এই টিকটক ক্লিক করব। করার পরে দেখেন নিচে ক্যাটাগরি অপশন রয়েছে, এই প্রথমে এটার মধ্যে একটা ক্লিক করব। <clears throat> ক্লিক করার পর বন্ধুরা টিকটক লাইক নো ড্রপ, এটা এই সার্ভিসটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে ভিডিও লিঙ্কটা কপি করেছি এখানে এই ভিডিও লিঙ্কটা বসাই দিব। তো দেখেন আমি কিন্তু ভিডিও লিঙ্কটা এখানে যেটা কপি করেছি এখানে বসাই দিলাম। তো বসাই দেওয়ার পর দেখেন নিচে কোয়ান্টিটি নামের যে অপশনটি দেখতে পারতেছেন এখানে, এখানে আসবেন। আসার পর আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য বন্ধুরা একশো লাইকস নিব, সেই জন্য এখানে একশো লিখবো। একশো দেওয়ার পরে সাবমিট নামের যে বাটনটি রয়েছে বন্ধুরা দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি সাবমিট বাটন একটা ক্লিক করে দিয়েছি, দেখেন আমার অর্ডারটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতেছেন এখানে আমি কোয়ান্টিটি দিয়েছি মাত্র একশত কোয়ান্টিটি দিয়েছি, আর এখানে চার্জ হচ্ছে তিনশো আঠাশ সেন্ট কেটে নেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই দিব এখান থেকে আপনারা কী কী সার্ভিস নেবেন। বন্ধুরা দেখেন, ফেসবুকে নিতে পারবেন, ইউটিউবে নিতে পারবেন, টুইটারে নিতে পারবেন, ইনস্টাগ্রাম, টিকটকে, গুগল, সব সকল সোশ্যাল মিডিয়া সার্ভিস আপনি এখান থেকে নিতে পারবেন। কি কি নিতে পারবেন আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে। ফেসবুকে যদি যাই, যাওয়ার পরে হচ্ছে নিচে আসবেন, আসার পরে দেখেন ফেসবুকের মধ্যে আপনারা ফেসবুক পেজে follower, Facebook profile follower, Facebook group member নিতে পারবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট নিতে পারবেন, তারপর হচ্ছে পেজ লাইক ফলো নিতে পারবেন, তারপর হচ্ছে আপনাদের পোস্টে রিয়েক্ট নিতে পারবেন, তারপর আপনারা ওয়াচ টাইম নিতে পারবেন, ভিউজ নিতে পারবেন। এখান থেকে সকল সার্ভিসগুলো আপনারা এখান থেকে কী করতে পারবেন, নিতে পারবেন। এবং টিকটকে সেম টিকটকের মধ্যে আসবেন, টিকটক লোগোটার মধ্যে ক্লিক করার পরে আপনারা কী করবেন, ক্যাটাগরিতে ক্লিক করবেন। এখানে টিকটক পেজ, টিকটকের মধ্যে আপনারা কী কী নিতে পারবেন সেটা আজকে দেখা দিচ্ছি। তো টিকটকের মধ্যে হচ্ছে ক্লিক করবেন, টিকটকে যখন ক্লিক করবেন, টিকটকে ক্লিক করার দেওয়ার পর টিকটকের যে ক্যাটাগরি, এই ক্যাটাগরির মধ্যে একটা ক্লিক করবেন। এখানে টিকটক লাইক নিতে পারবেন, ভিউ নিতে পারবেন, ফলোয়ার্স নিতে পারবেন, এবং কি কমেন্ট সহকারে সম্পূর্ণ এ টু জেড স্টোরিতে সহকারে সব কিছু নিতে পারবেন। তো আজকে চলেন এখন মূল ভিডিওতে যে আমি আসলে টিকটকে যে লাইকসটা নিয়েছি লাইকটা আসছে কিনা। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার একান্নটা অলরেডি নোটিফিকেশন চলে আসে। তো আমি একটু টিকটক অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলাম, দেখি আমার টিকটকের মধ্যে আসলে ভিউজ এবং কি লাইক আসছে কিনা। তিনশো তেতাল্লিশটা কিন্তু লাইক ছিল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছিলেন তখন তিনশো তেতাল্লিশটা লাইক ছিল এবং টোটাল কিন্তু লাইক ছিল আমার তিপ্পান্ন হাজার দুইশো লাইক ছিল। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু আমার টিকটক প্রোফাইলে চলে এসেছি, আর আসার পর আমি একটু যদি রিফ্রেশ করি বন্ধুরা দেখেন এখানে তিপ্পান্ন হাজার কিন্তু তিনশো লাইকস হয়ে গেছে। আমার এখানে তিপ্পান্ন হাজার দুইশো ছিল, এখানে কিন্তু তিপ্পান্ন হাজার তিনশো লাইক হয়ে গেছে। তো আমি যে ভিডিওটার লিঙ্কটা নিয়েছিলাম বন্ধু, তো এই ভিডিওর মধ্যে আমি একটা ক্লিক করব, দেখাই আপনাদেরকে যে ছয়শো আটানব্বইটা ভিউজ ছিল, আছে এখন বর্তমানে এটার মধ্যে তিনশো তেতাল্লিশটা কিন্তু লাইক ছিল। আর এখানে এখন এখন বর্তমানে লাইক দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশটা, তার মানে হচ্ছে এখানে আরও লাইকস কিন্তু বেশি দিয়েছে। এখন প্রমাণটা দেখাই দিই, নোটিফিকেশনে দেখতে পারতেছেন সাতচল্লিশটা নোটিফিকেশন জমা হয়েছে। এখানে আমি একটা ক্লিক করলাম, তো নোটিফিকেশন যখন ক্লিক করছি দেখেন এখানে আর লাইকসগুলো আপনি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে লাইকসগুলো চলে আসছে বন্ধুরা। এই যে ভিডিওটার মধ্যে লিঙ্ক দিয়েছিলাম দেখেন এই ভিডিওর মধ্যে কিন্তু অলরেডি লাইকগুলো কিন্তু আমাদের এখানে চলে এসেছে। আপনারা একদম লাইভ প্রুফ আমি আপনাদেরকে বন্ধুরা দেখাই দিয়েছি এখানে লাইভ প্রুফ যে এখানে কিভাবে লাইকসগুলো নেবেন আর কত সময় লাগে, আসতে কতটা সময় লাগে। অনেকের মনে কিন্তু সংকোচ ছিল যে কিভাবে নেবেন, কিভাবে লাইক নেবেন, কিভাবে কি করবেন। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখাই দিলাম বন্ধুরা। তো ছিল এ পর্যন্ত ভিডিওটা, আর বেশি লম্বা করবো না। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত টিকটক, ফেসবুক এবং ইনকাম সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, চ্যানেলে অবশ্যই ঘুরে আসবেন। তো ধন্যবাদ এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য।